মৃত্যুর পর আত্মার যাত্রা কেমন? শেষ যাত্রায় একসঙ্গে থাকে এই পাঁচজন মাত্র। আমরা যদি আমরা যদি পুরাণ, বেদ এবং অন্যান্য ধর্মগ্রন্থের দিকে তাকাই, তাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষের মৃত্যুর পরেও কিছু জিনিস তার পরবর্তী জন্ম পর্যন্ত যায়। বলা হয় একজন মানুষ খালি হাতে এসেছে আর খালি হাতেই যাবে। কিন্তু শাস্ত্রমতে একজন মানুষের মৃত্যুর পরেও পাঁচটি জিনিস তার সঙ্গে যায়, যা থাকে পরবর্তী জন্ম পর্যন্ত। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, একজন মানুষ মৃত্যুর পর তার সঙ্গে কি কি বিলীন হয়? প্রায় বলতে শুনবে যে মৃত্যুর পরে মানুষের সঙ্গে কিছুই যায় না, যা কিছু বস্তুগত সুখ সেই ব্যক্তির সাথে সংযুক্ত থাকে সেগুলি এখানে থাকে। আমরা যদি পুরাণ, বেদ এবং অন্যান্য ধর্মগ্রন্থের দিকে তাকাই, তাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষের মৃত্যুর পরেও কিছু জিনিস তার পরবর্তী জন্ম পর্যন্ত যায়। এমন কিছু জিনিস আছে যার খেসারত দিতে হয় পরবর্তী জন্মে। তাহলে এমন পাঁচটি জিনিস যা মৃত্যুর পরেও মানুষের সঙ্গে যায় সেগুলি জেনে নিন। মৃত্যুর পরেও জ্ঞান আপনার সঙ্গে যায়। জ্ঞান একজন মানুষকে সকলের থেকে আলাদা করে। জ্ঞানের জোরে আপনি নিজের একটি আলাদা পরিচয় তৈরি করতে এবং মানুষের মনের মধ্যে একটি ছাপ রাখতে সক্ষম হন। অতএব মৃত্যুর আগে আপনি যে জ্ঞান অর্জন করবেন তা আপনার অনেক কাজে আসবে। আসলে এমনটা বিশ্বাস করা হয় যে মানুষ বেঁচে থাকতে যে গুণগুলো শেখে তা মৃত্যুর পরেও তার সঙ্গে যায়। তাই উত্তম জ্ঞান ও গুণাবলী শেখার জন্য নিজের সময়কে উৎসর্গ করুন। শ্রী গীতায় এটাও বলা হয়েছে যে জ্ঞান ও দান কখনোই বিনষ্ট হয় না। মৃত্যুর পরেও ঋণ থেকে যায়। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে ঘৃণা কখনোই ব্যক্তিকে ব্যক্তিকে পিছু ছাড়ে না। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করে থাকে তবে সুযোগ পেলেই এই ঘৃণা দূর করা উচিত। কারণ ঋণ শোধ না করলে জন্মের পর তাকে পরিশোধ করতেই হবে, সেই ঋণ শোধ করতে হবে। সেই ঋণ আপনাকে পরবর্তী জীবনে যে কোনো রূপেই শোধ করতে হতে পারে। এছাড়াও আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং ঋণ পরিশোধ করার আগেই সেই ব্যক্তি মারা যায়, তবে আপনাকে বারবার জন্ম নিতে হতে পারে। অতএব এমন ব্যক্তিকে তার মৃত্যুর সঙ্গে সঙ্গে ক্ষমা করা আপনার জন্য উপযুক্ত হবে। মৃত্যুর পরেও কাম ও আসক্তি একসঙ্গে চলে। স্বাস্থ্য অনুসারে যদি কেউ কিছু পেতে চায় এবং সেই জিনিসটি যদি না পায়, তবে মৃত্যুর পরেও সেই জিনিসের লালসা তাকে ছাড়ে না। পার্থিব ভোগের আকাঙ্ক্ষা হলো লালসা। কাম সম্বন্ধে বিষ্ণু পুরাণেও একটি গল্প আছে। রাজা ভারত তার হরিণ শাবককে খুব ভালোবাসতেন। একই কথা ভেবে জীবন বিসর্জন দেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়। অতএব ইচ্ছে এবং লালসা আপনার মনে প্রাধান্য দেওয়া উচিত নয়। এছাড়াও কোনো কিছু সম্পর্ককে খুব বেশি সংযুক্তি থাকা, কোনো সম্পর্কের ভেতরে খুব বেশি সংযুক্তি রাখা বা থাকা উচিত নয়। কর্ম মৃত্যুর পরেও আপনার সঙ্গে যায়। গীতায় বলা হয়েছে কর্ম ছাড়া মানুষের জীবন সম্ভব নয়। প্রতি মুহূর্তে মানুষ ভালো মন্দ কাজ করে। যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন মানুষের কর্ম দ্বারা নির্ধারিত হয় সে পরকালে সুখ পাবে না দুঃখ পাবে।
এগুলোর ফল পরের জন্মে ভালো মন্দ ফল দেয়। কর্ম সাত জন্মের জন্য একজন ব্যক্তির সাধনা ত্যাগ করে না। মহাভারতেও এর উদাহরণ রয়েছে। তীরের শয্যায় শুয়ে থাকা ভীষ্ম যখন ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন কেন তিনি এমন মৃত্যু পেলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে সাত জন্ম আগের ঘটনা মনে করিয়ে দেন। সাত জন্ম আগে ভীষ্ম একটি মৃত সাপকে তুলে নিয়ে হাউথনের কাঁটায় ছুঁড়ে ফেলেছিলেন। কর্ম কখনো একজন মানুষকে পিছনে ফেলে না। মরণের পরেও পুণ্য আপনার সঙ্গে যায়। বাড়ির বড়দের কাছ থেকে প্রায়শই শুনেছেন যে দান করা হয় এবং দান কখনো খালি যায় না, দান করা ভালো। শাস্ত্রেও এর উল্লেখ আছে। জীবনে যদি কোনো পরিচিত কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে, তার মানে সে আপনার দ্বারা পূর্ববর্তী জীবনে করা দান শোধ করছে। তাই দান করতে হবে। ব্যক্তির মৃত্যুর পরেও তারা এটি সঙ্গে যায়। ধন্যবাদ।